দেশে নতুন ইতিহাস তৈরি করতে যাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামী, এমনটাই বলতেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। হঠাৎ করে জামাত প্রধান প্রতিদ্বন্দ্বী দল হয়ে উঠেছে, যে জামাতের কিনা 20-25টা আসনের বেশি পাওয়ার কথা না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব বলেছেন, বাংলাদেশে জামাতের ভোট 5 থেকে 6%। সে জামাতকে নিয়ে প্রতিপক্ষ দলগুলোর ঘুম হারাম হয়ে গেছে। আর জামাত তো একেবারে সুযোগের সৎ ব্যবহার করে বসে আছে। 5ই আগস্টের পরে যখন বিক্ষুব্ধ জনতা নতুন কাউকে খুঁজতেছে, আদর্শ রাজনীতি খুঁজতেছে, সে টেকনিকটাই অবলম্বন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। 5ই আগস্টের পর পরে যখন হাসিনার দল পালাই গেছে, আওয়ামী লীগ পালাই গেছে, মাঠঘাট খালি রেখে, সে খালি করা মাঠঘাট দখল করে নেয় অন্য আরেকটি দল। তারা এতটাই বেপরোয়া হয়ে ওঠে, তারা বিগত সরকারের থেকেও বেপরোয়া হয়ে ওঠে ক্ষমতা না গিয়ে। তখনই জনগণের মধ্যে প্রশ্ন আসে, I high, এই যে একজনকে পাঠাইলাম চান্দের দেশে, এখন দেখি বাকিরা এসে দখল করলো, এরা তো আবার নতুন করে দেশকে বিপদের দিকে নিয়ে যাচ্ছে। আর জামাত সেই সুযোগটাকে কাজে লাগিয়ে 5ই আগস্টের পরপরই শহীদ পরিবারদের পাশে দাঁড়াচ্ছে, আহত পরিবারদের পাশে দাঁড়াচ্ছে, সেবামূলক কার্যক্রম করতেছে। এবং সবচেয়ে টেকনিক্যাল ইস্যু হচ্ছে, জামাত প্রায় 300 আসনে প্রাথমিক পর্যায়ে প্রার্থী ঘোষণা করেছেন। তারা কি করছে, এলাকা এলাকায় গিয়ে সাধারণ জনগণের খোঁজ খবর নিচ্ছে, গণসংযোগ করতেছে। জামাতের টেকনিক। আজকে জামাতে আমির বক্তব্য দিয়েছেন, নির্বাচনের মাধ্যমে দেশে নতুন ইতিহাস রচিত হবে। তিনি বলতে চাচ্ছেন, আগামী নির্বাচনের মাধ্যমে দেশে নতুন ইতিহাস রচিত হবে। শনিবার 22শে নভেম্বর 11টায় ঝালকাঠি নেসারাবাদ মাদ্রাসার ময়দানে মুসলিহিনের জাতীয় প্রতিনিধি সম্মেলনে যোগ দিয়ে তিনি এইসব কথা বলেন। তিনি সতর্ক করে বলেন, বিগত দিনের মতো যদি কেউ ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা করে তবে তার উপযুক্ত জবাব দেওয়া হবে। তিনি স্পষ্ট বার্তা দিয়ে দেন, কেউ ভোট ডাকাতি করতে আসলে, কেন্দ্র দখল করতে আসলে তাকে উপযুক্ত জবাব দেওয়া হবে। জামাতের আমির আরো বলেন, সব জুলুম, ফেসিবাদ ও জাতিকে বিভক্ত করার অপচেষ্টার বিরুদ্ধে তাদের লড়াই অব্যাহত থাকবে। কারণ রক্তচক্ষু তোয়াক্কা না করে ইসলামের পক্ষে সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সম্মেলনে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এবার বুঝতেন তো জামাতের পাওয়ার কোথায় থেকে আসতেছে। ইতিমধ্যে জামাত যে ৮ দলীয় ঐক্য জোট করেছে এবং সে জোটগুলো যে সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবে, এটা সবচেয়ে জামাতের জন্য বড় পাওয়া। এটা সবচেয়ে জামাতের জন্য ট্রাম্প কার্ড বলতে পারেন, যে ট্রাম্প কার্ড দিয়ে জামাত নির্বাচনে জিতলেও জিতে যেতে পারেন।
কারণ তারা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবেন ৮টি দল, সেটা তারা এক কথা হয়েছেন। যে আসনে যে প্রার্থী সবচেয়ে বেশি জনপ্রিয় থাকবেন সেই আসনে তাকে প্রার্থী ঘোষণা করা হবে, বাকি শরিকরা মিলে তাকে সহযোগিতা করবে। এর থেকে শক্তিশালী জোট আপনি আর কি চান? আর অন্যান্য ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করি, অন্যান্য ক্ষেত্রে যারা জোট করে, জোটের প্রার্থী যদি দেয়, আরো স্বতন্ত্র হয়ে নিজ নিজ দলের আরো কয়েকজন স্বতন্ত্র হয়ে নির্বাচন করে, ফলে ভোট ভাগাভাগি হয়ে যায়। দর্শক শ্রোতা, তিনি বলেন ইসলামী দলগুলো এক হাতে এক হতে পারলে এবং আগামী নির্বাচনে সম্মিলিতভাবে ভোটের বাক্স দিলে পারলে দেশের নতুন ইতিহাস রচিত হবে। কারণ ইতিমধ্যে জামাত সহ ৮ দলীয় ঐক্য তারা ঘোষণা দিয়েছেন যে আমরা ৮ দলীয় জোট ঠিক আছে, আমাদের ভোট বাক্স থাকবে একটা, এক বক্সে তারা সবাই সহযোগিতা করবে। এছাড়া বক্তব্য দেন খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল্লাহ বাসিদ আজাদ, জাতীয় নাগরিক পার্টির সাধারণ সম্পাদক আখতার হোসেন, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, বিএনপি কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল সহ আরো অনেকে। জামাত কিন্তু স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছেন এবং সে বার্তা অনুযায়ী তারা মাঠে কাজও করতেছেন। শুধু সুস্থ নির্বাচন হলে, নিরপেক্ষ নির্বাচন হলে আসলে আগামী নির্বাচনে একটা ইতিহাস হতে পারে যে কোনো দলের ক্ষেত্রে। এমন আছে এনসিপি ক্ষমতায় চলে আসতে পারে।